আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সম্মুখে তুলে ধরব। এই যে দেখুন, বৃষ্টি পড়তেছে, প্রচুর পানি জমিতে, গাছপালা নেই। তারপরও এই লোকের গরু, উনি চাইলে কিন্তু পারতো অন্যের চাষের খড়গুলি কেটে এনে আর গরুকে খাওয়াতে। দেখুন, এখানে আছে, শুকনো আছে, এই জায়গায় গরুগুলি কি করতেছে, এদেরকে ঘাস খাওয়াচ্ছে। হক্কল আবাদতের মধ্যে মজবুত। সাধারণ মানুষ হলেও হক্কল আবাদতের থেকে বিন্দু পরিমাণে দুর্বল নয়, একেবারে অটুট হকের মধ্যে। এদের জন্য like, comment, share অবশ্যই থাকবে, এই আশা রাখবো। কারণ এগুলি দেখে মানুষ নিজেকে সংশোধন করবে। এখান থেকে একটা গরু উনি কোরবানিদের জন্য বিক্রি করবে বলে বলছেন। এই গরুটি, এই প্রথমে যে গরুটি দেখা যাচ্ছে, একটা গাভিন আছে, ওইটা ছোটো এখনও, ওইটা কোরবানির উপযুক্ত না। এই তিনটার মধ্যে এটা বিক্রি করবেন। তো আপনারা সবসময় হক্কল আবাদতের দিকে লক্ষ্য রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।